Hello everyone, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করবো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমার চ্যানেলে নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকেরও বেশ কয়েকটা Tips তোমাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি প্রত্যেকটা Tips তোমাদের অনেক কাজে লাগবে। ছোটো ছোটো টিপসগুলো জানা থাকলে কাজগুলো করতে আমাদের অনেকটাই সহজ হয়ে যায়। তো চলো দেখে নেওয়া যাক প্রথম Tips. তো দেখো বন্ধুরা, প্রথম যে টিপসটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করব, তো এই ধরনের কাঁচিগুলো তো সবাই আমরা ব্যবহার করে থাকি, প্রত্যেকের বাড়িতেই কাঁচিগুলো থাকে। আর কাঁচিগুলো ব্যবহার করতে করতে এরকম করে মরচে পড়ে যায়, আর যখন মরচে পড়ে যায় এই কাঁচিটা ঠিকঠাকভাবে আমরা ব্যবহার করতে পারি না, কোনো কিছু কাটতে গেলে ঠিকঠাকভাবে কাটা হয় না। তার জন্য ছোট্ট একটা Tips তোমাদের সঙ্গে শেয়ার করছি, তোমরা এইভাবে করে যদি পরিষ্কার করে নাও তাহলে এটা খুব সহজে পরিষ্কার হয়ে যাবে। সেই সঙ্গে যে ধারটা নষ্ট হয়ে গেছে সেই ধারটাও ফিরে আসবে, কোনো জিনিস কাটতে আর অসুবিধা হবে না। নিয়ে নিতে হবে নেল পালিশ। আমরা যে নেল পালিশটা পরে থাকি তো সেই নেল পালিশ অল্প করে একটু নেবে। আর এই নেল পালিশটাকে কাঁচির আমি ওপর সাইড নিচে দুদিকে আমি খুব ভালো করে লাগিয়ে দেবো। ঠিক ভিডিওতে যেরকম দেখছো এরকম করে দেখো নেল পালিশটাকে আমি লাগিয়ে নিলাম। লাগিয়ে নেওয়ার পরে এটাকে পাঁচ সাত মিনিটের জন্য রেখে দেবো, যাতে নেল পালিশটা খুব ভালোভাবে শুকনো হয়ে যায়। কারণ এই ভেজা অবস্থাতে এটাকে পরিষ্কার করতে যাবে না, একদম খুব ভালোভাবে যখন শুকনো হয়ে যাবে তারপরে এটাকে আমি পরিষ্কার করব। তো দেখো নেল পালিশটা লাগিয়ে আমি রেখেছিলাম প্রায় পাঁচ সাত মিনিটের জন্য। এরপরে খুব ভালোভাবে নেল পালিশটা শুকিয়ে গেছে। এরপরে নিয়ে নিলাম হচ্ছে একটা যে কচবাইটগুলো আছে না, তো সেই কচবাইটগুলো নিয়েছি। আর কচবাইটটাকে কিন্তু ভেজাবে না, ওই শুকনো অবস্থাতেই এটাকে ঘষতে হবে। মানে কোনো রকম জল এখানে লাগবে না বা সাবান সার্ফ কোনো কিছুরই প্রয়োজন হবে না, বা তারে জালিটাকেও কিন্তু ভেজাবো না। শুকনো অবস্থাতেই আমি দেখো নেল পালিশটাকে একটু ঘষে নিলাম। আর এতেই দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে পরিষ্কার হয়ে গেছে। যে মরচেগুলো ছিল সেই মরচেগুলো কিন্তু খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাবে। তো দেখো আমি এক সাইড ঘষে নিয়েছি, তারপরে বাকি যে আর এক সাইড আছে সেটাকেও আমি এই একইভাবে ঘষে নেব। আর ঘষে নেওয়ার ফলে এটা একদম ঝকঝক করবে, যে মরচে দাগগুলো ছিল সেগুলো কিন্তু উঠে যাবে। ঘষে নেওয়ার পরে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি এটা কতটা পরিষ্কার হয়ে গেছে। দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছো আগে কতটা মরচে দাগ পড়েছিল আর একদম নতুনের মতন ঝকঝক করছে। সেই সঙ্গে এবার যদি কোনো কিছু আমরা কাটতে চাই তাহলে সেই জিনিসগুলো খুব সহজেই কাটা হয়ে যাবে, কোনো দোকানে নিয়ে যাওয়ারও কিন্তু প্রয়োজন নেই। এরপরে দেখো এটাকে তো পরিষ্কার করলাম, কিন্তু এই ধারটা যাতে নষ্ট না হয়ে যায় বা তাড়াতাড়ি যাতে মরচে না পড়ে যায় সেই জন্য তোমরা নেবে ভ্যাসলিন। আর ভ্যাসলিনটাকে হাতের আঙ্গুলে নিয়ে দেখো কাঁচির দু সাইডে একটু ভালোভাবে লাগিয়ে নেব, তাহলে এর উপরে আর খুব সহজে মরচেও পড়বে না, এই কাঁচিটা অনেক দিন পর্যন্ত ব্যবহার করতে পারবো। চলে এলাম বন্ধুরা পরবর্তী টিপসে। দেশলাই কাঠি তো সবাই আমরা ব্যবহার করে থাকি, ঠাকুর ঘরে হোক কিংবা রান্নাঘরে আমাদের আগুন জ্বালাতে গেলেই দেশলাই কাঠির প্রয়োজন হয়ে পড়ে। কিন্তু দেখো বন্ধুরা, আমরা যেটা সাধারণত করে থাকি, এই যে দেশলাইগুলো কাঠিগুলো বক্স থেকে বের করে নেওয়ার পরে কাঠিটাকে আমরা জ্বালিয়ে কি করে এই মানে যে কাঠিটা থাকে পোড়া কাঠিটা আমরা কী করি সেখানেই ফেলে দিই, কিন্তু সেখানে ফেলে দিলে দেখা যায় জায়গাটাও নোংরা হয়ে যায় আর জমতে জমতে অনেকগুলো কাঠি জমা হয়ে গেলে দেখতেও বাজে লাগে। তো তার জন্য ছোট্ট একটা টিপস তোমাদের সঙ্গে শেয়ার করছি। তোমরা কি করবে, নিয়ে নেবে হচ্ছে আর একটা বক্স, মানে যেই বক্সে কাঠিগুলো শেষ হয়ে যাওয়ার পরে যে খালি বক্সটা আমরা ফেলে দিই সেই বক্সটাই নেব। তো একটা দেখতে পাচ্ছ একটা খালি বক্স নিয়েছি, আর খালি বক্সটাকে আমি কী করবো, ডবল সাইড টেপ নিয়েছি, আর ডবল সাইড টেপের সাহায্যে একটা বক্সের সঙ্গে আরেকটা বক্স আমি আটকে দেবো, মানে দুটো বক্স আমি উপর ওপর এইভাবে করে রেখে দেবো। আর দেখো মিডিলে আমি টেপটা দিয়ে দিলাম, ডবল সাইড টেপ দেওয়ার পরে আমি দেশলাই বক্সটাকে আটকে দিলাম। তো দুটো বক্স একসঙ্গে সেট হয়ে গেল। এরপর দেখো কাঠিটা আমরা যখন জ্বালাবো, জ্বালানোর পরে এই যে পোড়া কাঠিটা, পোড়া কাঠিটার এদিক ওদিক আমরা কোথাও ফেলবো না, ফেললে কি হবে, নোংরা হবে। তো তার জন্য কি করব, নিচে যে দেখো খালি বক্সটা আছে খালি বক্সের মধ্যে ঢুকিয়ে দেবো। তাহলে কি হবে, জায়গাটা অনেকটা পরিষ্কার করে থাকবে আর ডবল করে আমাদেরকে জায়গাটা নোংরা হবে না, পরিষ্কার করতে হবে না। বন্ধুরা এখন দেখে নেওয়া যাক আজকের পরবর্তী টিপস। পরবর্তী যে টিপসটা তোমাদের সঙ্গে শেয়ার করবো কিচেন সিঙ্ক নিয়ে। কিচেন সিঙ্ক যতই আমরা পরিষ্কার করি না কেন তারপরেও দেখা যায় এর মধ্যে জল জমা হতে থাকে। তার একটাই কারণ, ওর পাইপের মুখটা ব্লক হয়ে যায়, ব্লক হয়ে যাওয়ার কারণে জল জমতে থাকে। তো দেখো বন্ধুরা, আমরা এঁটো যেহেতু বাসন কোসন এর মধ্যে ধুয়ে থাকি, মাছ মাংস ধুয়ে থাকি, ছোটো ছোটো টুকরোগুলো এর ভেতরে চলে যায়, তার ফলে জল জমা ঠিকঠাকভাবে যেতে চায় না। তো তার জন্য নিয়ে নিতে হবে চিমটে। আমরা যে চিমটেগুলো ব্যবহার করে থাকি আমরা মেয়েরা, তো সেই চিমটে দিয়েই কাজটা হয়ে যাবে। তো দেখো চিমটে দিয়ে খুব সুন্দরভাবে সামনের দিকে যে নোংরাগুলো জমা হয়েছে সেগুলো আমরা টেনে বের করে নিতে পারবো। একটা ঝাঁটা কাঠি দিয়ে যদি ঠেলে দিই তাহলে কী হবে, পাইপের কিন্তু আবার দূরে গিয়ে এগুলো ময়লাগুলো জমা হয়ে যাবে। কিন্তু সামনের দিকে যেগুলো আটকে আছে সেগুলো যদি এইভাবে করে একটা চিমটের সাহায্যে আমরা বের করে নিতে পারি তাহলে পাইপটা একদম ক্লিন থাকবে। দেখো বন্ধুরা, চিমটে দিয়ে সামনে থেকে কতগুলো নোংরা আমি বের করলাম। তোমরা এইভাবে করে পাইপের মুখটাকে একদম ক্লিন রাখতে পারো, তাহলে জলটা আর কোনোভাবে দাঁড়াবে না। তো দেখো বন্ধুরা, পরবর্তী যে টিপসটা তোমাদের সঙ্গে শেয়ার করব, জুতো আমরা অনেক সময় কি হয় ধুয়ে এইভাবে করে আমরা রেখে দেওয়ার চেষ্টা করে থাকি যাতে জলটা খুব তাড়াতাড়ি ঝরে যায়, জুতোটা শুকনো হয়ে যায়। কিন্তু সমস্যা একটাই হয়, জুতোটা বারবার পড়তে থাকে, মানে কখনো এটা পড়ে যায় তো কখনো ওটা পড়ে যায়, এরকমভাবে ঠিকঠাকভাবে দাঁড়াতে পারে না। বা জুতোগুলো আমরা অনেক সময় দেওয়ালের ধারেও খুব সুন্দর করে গুছিয়ে রাখার চেষ্টা করে থাকি, কিন্তু জুতোগুলো ঠিকঠাকভাবে থাকতে চায় না। তো তার জন্য নিয়ে নিতে হবে একটা ক্লিপ। তো একটা যে দেখো এই ধরনের যে ক্লিপগুলো, ক্লোথ ক্লিপগুলো, তো সেই ক্লিপগুলো যে একটা যদি আটকে দিই তাহলে জুতোগুলো খুব সুন্দরভাবে গোছানো থাকবে, কোনোভাবেই পড়বে না। যতই আমরা নাড়াচাড়া করি না কেন দেখো আঘাত লাগছে, তারপরে জুতোটা পড়ছে না। পরের যে টিপসটা তোমাদের সঙ্গে শেয়ার করবো, একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা এই আমের সিজনে এই রেসিপিটা একবার বানিয়ে খাবে, দেখবে খুব ভালো লাগবে। তো রেসিপিটা বানানোর জন্য নিয়ে নেবে হচ্ছে এক কাপ ময়দা আর এক কাপ যেহেতু ময়দা নিয়েছি, আমি দিলাম হচ্ছে হাফ কাপ সুজি দিয়েছি, সেই সঙ্গে কিছুটা আমি আমের কাত বের করে নিয়েছি মিক্সিতে, সেটাই আমি পেস্ট করে নিয়ে সেটাই এখানে দিয়ে দিলাম। সেই সঙ্গে চিনি দিয়েছি, আমি এখানে গুঁড়ো চিনি ব্যবহার করছি, তোমরা চাইলে তোমাদের নর্মাল যে প্লেন চিনি সেগুলো দানা চিনি তোমরাও ব্যবহার করতে পারো। সমস্ত উপকরণকে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে দেখো আমি দুধ নিয়েছি, লিকুইড দুধ আমি এখানে ব্যবহার করছি। দুধ দিয়ে একটা পেস্ট এখানে বানিয়ে নিচ্ছি। তো তোমরা চাইলে গুঁড়ো দুধও এখানে ব্যবহার করতে পারো, আমি যেহেতু এখানে গুঁড়ো দুধ ব্যবহার করছি না, সেখানে আমি লিকুইড দুধটা ব্যবহার করছি। আর দেখো খুব ভালো করে একটা পেস্ট বানিয়ে নেব, একদম যেরকম মানে পোয়া পিঠে বানালে যেরকম একটা পেস্ট আমরা তৈরি করি, তো সেরকম দেখে একটা পেস্ট আমি বানিয়ে নিয়েছি। এরপর দেখো আরও যাতে খেতে ভালো লাগে পোয়া পিঠেটা, সেই জন্য আমি এর মধ্যে দেবো হচ্ছে কালো জিরে। কালো কালো জিরেটা যদি দিয়ে দিই তাহলে খেতেও ভালো লাগবে, মুখে যখন পড়বে টেস্টটা একটু অন্যরকম লাগবে। সেই সঙ্গে পরিমাণ মতো লবণও আমি এখানে দিয়ে দিলাম। এরপরে দেখো বন্ধুরা সমস্ত উপকরণটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। একটু যত ভালো ফেটাবে তাহলে পিঠেগুলো নরম হবে, সেই সঙ্গে ফুলকো হবে। এখানে কড়াইতে কিছুটা তেল গরম আমি করে নিয়েছি। গরম তেলের মধ্যে আমি অল্প অল্প করে মিশ্রণটা দেবো আর এগুলোকে ভাজতে থাকবো। তো দেখো অল্প পিঠেটা মানে মিশ্রণটা তেলের মধ্যে দেওয়ার পরে তোমরা এর ওপরে কিছুটা তেল তোমরা ছড়িয়ে দেবে, মানে এরকম করে দিয়ে দেবে, তাহলে পিঠেগুলো খুব ভালোভাবে ফুলে উঠবে। তো এই পিঠেগুলো খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়, বাচ্চারা তো খেতে ভীষণই পছন্দ করে। আর খুব সহজে অল্প সময়ের মধ্যে অল্প উপকরণ দিয়ে এগুলো বানানো হয়ে যায়। এখন যেহেতু আমের সিজন, তোমরা এই পিঠেটা একবার বানিয়ে খাবে, দেখবে খেতে কিন্তু খুব ভালো লাগবে। তো দেখো এইভাবে করে সমস্ত পোয়া পিঠেগুলোকে আমি এক এক করে ভেজে নেব। লাল লাল করে দেখো পোয়া পিঠেগুলো ভাজা আমার হয়ে গেছে। তো এরকম যখন লাল হয়ে যাবে এবার পোয়া পিঠেগুলোকে নামিয়ে নেবে। তো একটা ভেজে আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তো সমস্তটা আমি কিন্তু অফ ক্যামেরাতে ভেজে নিয়েছি। আর কতটা সুন্দর হয়েছে দেখে নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো, বা বানিয়ে যদি সব থেকে একবার খাও তাহলে বুঝতে পারবে এর স্বাদটা কত সুন্দর। বাচ্চারা কিন্তু খুব ভালো খাবে আর বাচ্চাদের খুবই পছন্দের একটা জিনিস। তোমরা এইভাবে করে পোয়া পিঠে বা মাল মালপোয়া তোমরা এইভাবে করে বানিয়ে নেবে এই আমের সিজনে, দুর্দান্ত খেতে হয়। তোমরা একবার অবশ্যই ট্রাই করো। আশা করছি আজকে প্রত্যেকটা টিপস তোমাদের অনেক ভালো লেগেছে।